হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল রেডি সেডি হয়ে দাবাং স্টাইলে চলে গেলাম বিয়ে বাড়ি। আর বিয়েটা হচ্ছে আমাদের পাশেই সীমাদির ছেলে বাপি, বলতে পারেন ভাগ্নে। তা বাস ওই আমরা একসঙ্গে পুরী বলুন এখানে যেখানেই যাই একসঙ্গেই এই চারজন ঘুরতে যাই। তো সেই ভাগনার বিয়েতে এখানে হচ্ছে পান সুপুরি আর বাতাসা দেওয়া হচ্ছে। ওই যে নজন সধবা মানুষ লাগে না, তাই সবাইকে এখন পান সুপুরি বিতরণ, তারপরে হবে আশীর্বাদের পালা। সীমাদি মাথায় কুলো নিয়ে বসেই আছে। এখন বাপির চোখ ধরে এই দেখুন, প্রথমে যে নাপিত সে হলুদ ঠেকিয়ে দিল, তারপরে আসলো বড়দের হলুদ ঠেকানোর পালা, তারপরে সব শেষে ছোটদের। এখন হলুদ ঠেকাচ্ছে কেউ, আবার সঙ্গে বড়িও কাটছে। এই দেখুন এক এক করে সব আশীর্বাদের পর্ব। এটাও যে দিচ্ছে সেও একটা দিদি হচ্ছে, সবাই দিয়ে দিচ্ছে আশীর্বাদ। আজকে কত আশীর্বাদ। তারপরে হলুদ মাখানো, আহা হা হা। সবারই শেষে সেই আমরা সবাই দেয়া হয়ে গেল। তারপরে শেষমেশ আমার আর পমদির পালা। এখন দিচ্ছে পমদি। পমদি আশীর্বাদের শেষে আয়নাটাকেও আর বাপিকে দেখায়নি, তো পমদি আর আমি করলাম কি, আয়নাটাই লাস্টে ওকে দেখিয়ে দিলাম। এবার আমার আশীর্বাদের পালা, মানে সব বাড়ির শেষে ফাঁকা পেলাম, দিয়ে দিয়ে দিলাম। আমি আবার একটু বেশি বেশি করে হলুদ মাখিয়ে দিচ্ছিলাম, ঠিক যেমন সেই মাছ কাটার আগে, মাছ কাটা হয়ে গেলে ভালো করে ধোয়ার পরে লবণ হলুদ ভালো করে মাখানো হয় না, দিয়ে ভাজা হয়। এখন বাপি আর কিছুদিন পর থেকে ভাজা ভাজা হবে, তাই এখন ওকে ভালো করে হলুদ মাখানো হচ্ছে। এই দেখুন, সঙ্গে আবার একটু ফটো তোলা। সত্যি কথা বলতে ফটো তুলতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। সব সময় তো আর সাজুগুজু করে ফটো তোলা হয় না, কিন্তু যখন সাজুগুজু করবো তখন কিন্তু ফটো তুলতে ভীষণ পছন্দ আমার। আর আজকে আমাকে কেমন লাগছিল কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। সবশেষে এবার আমাদের আর কি আলতা পরা, আলতা পরা হয়ে গেল। দিয়ে আমার মেয়ে চলে আসলো, মেয়ের সঙ্গেও একটু ফটো তুলে নিলাম আমি। আর হলুদে আমার মুখটা পুরো ভর্তি হয়ে গেছিলো। তারপরে এখানে আরও ফটো তোলা, হলুদ মাখা, আর কি বলবো। তারপরে হলো ধান আর কালো কলাই, সেটার থেকে আর কি ভাঙা, আর কি ধান আর কালো কলাই ভাঙা। এবার এই চালগুলো দিয়ে আরও কিছু রীতি পূরণ করছিল এই যে। তারপরে চলে আসলাম খাওয়ার টেবিলে। সকালের খাওয়ার লুচি, মুড়ি, ঘুগনি আর বোঁদে। আর আজকে যা গরম পড়েছে কি বলবো, মানে এত গরম, এই মানে শীতের শেষে মানে এই গরমটা মানে পুরো গায়ে একদম চিরবি চিরবি করে যাচ্ছিলো। যাই হোক, এবার খাওয়া দাওয়া সেরে চলে আসলাম আবার বিয়ে বাড়িতে। এখানে এই যে ছাজনাতলায় ঠাকুরমশাই বসে পড়েছে, এখানে বাপিকে আশীর্বাদ করা হচ্ছিল। আশীর্বাদ করে আরও কিছু নিয়মকানুন করে হলুদ পাঠানো হবে মেয়ের বাড়িতে। এই দেখুন রোদ্রে দাঁড়িয়ে এবার ওপরে বিছনার চাদর দিয়ে আরও কিছু নিয়ম, তারপরে হবে হাঁড়ি ভাঙা। তো কেমন লাগলো এই সকালের ছোট্ট ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু, আর চ্যানেলটাকে ফলো করে দিতে কিন্তু একদম ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিতে। বাই বাই, দেখাবে পরের আরও ছোট্ট ভিডিওর সঙ্গে।